কালীগঞ্জে সরকারি মাহতাব উদ্দিন কলেজ ছাত্রদলের উদ্যোগে দোয়া মাহফিল। ঝিনাইদহের কালীগঞ্জে সরকারি মাহতাব উদ্দিন কলেজ ছাত্রদলের উদ্যোগে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। বুধবার সকাল এগারোটার সময় কলেজ মিলনায়তনে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনা করে দোয়া করেন শিক্ষক, ছাত্র নেতাকর্মী ও কলেজের সকল শিক্ষার্থীরা। কলেজ ছাত্রদলের সভাপতি হারুনা রশিদ রাজার সভাপতিত্বে দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন কলেজের শিক্ষক, কালীগঞ্জ উপজেলা ছাত্রদলের সদস্য সচিব মৌসুম উদ্দিন শোভন, পৌর ছাত্রদলের আহ্বায়ক জুয়েল রানা, সদস্য সচিব তরিকুল ইসলাম ও সরকারি মাহতাব উদ্দিন কলেজ ছাত্রদলের সাধারণ সম্পাদক ইফতি জাহান সহ সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ। নেতৃবৃন্দ জানান, বেগম খালেদা জিয়ার সুস্থতা দেশবাসীর কামনা। তার আরোগ্য কামনায় ছাত্রদলের এমন উদ্যোগ ভবিষ্যতে অব্যাহত থাকবে। তারা আরও বলেন, ছাত্রদল শুধু রাজনৈতিক সংগঠন নয়, মানবিক, সামাজিক ইতিবাচক কর্মকাণ্ডে সবসময় অগ্রণী ভূমিকা পালন করে আসছে।
জান্নাত খালি হাত তোমার আমি আজকের এই দোয়াকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও, তাদের পরিশ্রমকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। খাস করে পরিশেষে তোমার কাছে আল্লাহ আবার ফরিয়াদ জানাই, আমাদের মমতাময়ী মা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ তুমি পরিপূর্ণ সুস্থতা দান করে দাও, শেফায়ে কামেলা আজেলা দান করে তুমি এই বাংলার মানুষের কাছে আবার তাকে ফিরাইয়া দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।